গুড মর্নিং বন্ধুরা, Riyar Story আর একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর এই যে দেখো কি সুন্দর মিষ্টি রোদ উঠেছে। তো সূর্যি মামা উঠে গেছে মাথার উপরে। আর এই যে চারিপাশটা দেখো কি সুন্দর লাগছে। তো এরকম ঠান্ডাতে মিষ্টি মিষ্টি রোদ বেশ ভালো লাগছে। আর অনেকদিন পরে এরকম দারুণ রোদ উঠলো, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর আমি এখন আমাদের ছাতে আছি, আর আমার ছাতের ফুল গাছগুলো কি সুন্দর দেখাচ্ছে দেখো। তো আর এরকম রোদ উঠেছে, আজকে একটু কাচাকুচি হবে বাড়িতে। আর এখন তো মামামের অন্নপ্রাশনের জন্য জোর কদমে কাজ সারা হচ্ছে, তো কাজ সারা হচ্ছে ওই জন্য সবাই মিলে কাজ সারতে লেগে পড়েছি। আর এই যে এইদিকে দেখো এই ফুলগুলো কি সুন্দর ফুটেছে। তো এই ফুলগুলো তো রাইসোনার খুব প্রিয়, ও ছাতে আসলেই শুধু ঝুঁকে ঝুঁকে ফুলগুলো দেখবে। আবার এখন এক একটা করে ফুলের পাপড়িও ছিঁড়তে পেরে গেছে রাইসোনা, তো এইগুলো ওর খুব প্রিয়। আর আজকে বাড়িতে কাচাকুচি হবে সকালের দিকে, সারাদিন আরও অনেক কাজ আছে, কাজ সারতে হবে, আর মাত্র হাতে গোনা কটা দিন। তো চলো কাজে লেগে পড়ি। আর ওইদিকে মা ঠাকুমা এখন কাচাকুচি করতে, মানে কাচাকুচির জন্য সমস্ত সরঞ্জাম রেডি করছে। তো চলো ব্লগটা শুরু করছি, আর পুরো ব্লগটা দেখতে থাকো। আর এই যে দেখো এক ঝুড়ি এখানে কাপড় আছে, তো এগুলোকে মেখে জল ঝরিয়ে তোলা আছে, এগুলো কাচতে নিয়ে যাবে। আর এইদিকে এক বালতি মাখা আছে, আর এদিকে এই হাঁড়িটাতে সাবানগুলো গুলা আছে, মানে এখানেও এক হাঁড়ি ভিজবে। মানে আজকে প্রচুর কাচাকুচি হবে। আর ভালোই রোদ উঠেছে, মানে কাপড়গুলো খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। আর এই যেদিকে আমার ছোট্ট রাইটাও ঘুমিয়ে পড়েছে, আর ওই জন্য ওকে রোদে দিলাম। অনেক দিন ভালো করে রোদ উঠেনি, ওই জন্য ওকে রোদে দিলাম, বেশ ঘুমাচ্ছে। তো চলো এখন একটু চা খাবো, ওই জন্য রান্নাঘরে চলে আসছি। আর এইমাত্র ঠাকুমা দুধ নিয়ে নিয়ে এলো, তো একদম টাটকা টাটকা দুধ, তো দুধ দিয়ে একটু চা বানাই, দিয়ে কাজে লেগে পড়বো। সকালবেলা উঠে এরকম টাটকা গরুর দুধের চা খেতে বেশ লাগে। আর এই যে দেখো চা বসিয়ে দিয়েছি, তো বরমশাই মা বাবা ওদের চা খাওয়াই গেছে, ওরা অনেক সকাল সকাল উঠে বড়মশাই চা খেয়ে পড়াতে গেছে, আর মা বাবা অনেকক্ষণ আগে উঠে চা খেয়ে কাজে লেগে পড়েছে। তো আমি আর মাম্মাম তো একটু আগে উঠলাম, ওই জন্য চা বানাচ্ছি। আর এই যে দেখো আমার চাটা হয়েও গিয়েছে, তো চা আর সাথে দুটো মেরি বিস্কুট নিয়েছি। তো চায়ের সাথে মেরি বিস্কুট খেতে খুব ভালো লাগে। আর চলো ঝটপট করে চা বিস্কুটটা খেয়ে নিই, নিয়ে বাড়ির কাজগুলো সেরে নেবো। মা ঠাকুমা যেহেতু কাপড় কাচছে, তো আমি এদিকে যা যা মানে কাজ আছে সেগুলো সারবো। খাওয়া দাওয়া সেরে এইদিকে জল গরম বসিয়েছি, তার কারণ মাম্মামকে খাওয়াবো, মাম্মামকে খাবার খাওয়াবো ওই জন্য। আর এই যে এইদিকে দেখো আমার মাম্মামটাকে দেখো ঘুম থেকে উঠে পড়েছে আর মশারি থেকে বের হতে পারেনি বলে চারিদিকে ঘুরে ঘুরে দেখছে। তো এখন ও ওখানেই থাক, আগে খাবারটা গুলি তারপর ওকে বার করব। তো এইদিকে জল গরম হয়ে গিয়েছে, আর ফ্লাক্সে কিছুটা ভরে রাখবো আর একটুখানি দিয়ে ওই মাম্মামের খাবারটা গুলবো। তো ফ্লাক্সে আগে ভরে নিলাম, দাঁড়াও এবারে চলো মাম্মামের খাবারটা গুলি। আর এই যে দেখো আমার ছোট্ট ছোট্ট মাম্মামটাকে বসিয়ে দিয়েছি, তো কেমন ক্যামেরার দিকে দেখছে দেখো। তো নিজে বসে বসে এখন খেলছে, ততক্ষণ আমি খাবারটা গুলি, আবার খাবারটা গুলে আবার ঠান্ডা করতে দিতে হবে, গরম আছে খুবই জলটা। আর এক এক দিন মাম্মাম না খাবারটা সোনা মেয়ের মতো খেয়ে নেবে, আবার এক এক দিন এমন বায়না করবে খাবে না। আবার এক এক দিন কী করবে, দু দু চামচ খেয়ে ও আবার গঁদলে খাবে না, দু চামচে কিংবা ডবারে করে খাবে, তো খেয়ে আবার তারপর থেকে লাফাবে আর খাবে না। তো যাই হোক গুলে নিয়েছি, চলো ঠান্ডাও হয়ে গিয়েছে, এবার মাম্মামকে খাবারটা খাইয়ে দিই। কী হলো কী হলো বিশাল মজা। মাম্মাম আজকে সোনা মেয়ের মতো খেয়ে নিয়েছে। আর এই যে দেখো এখন ওই কাচাকুচি কতগুলো হয়েছে, এখন অনেকগুলো বাকি আছে। তো এখন মা ঠাকুমা দুজনে মিলে ওই কাজ মানে কাচাকুচি করে আবার এখন রোদে মেলতে আসছে। আর হচ্ছে যে কি বলতো, অন্য অন্য বারে যখন একসাথে এত কাচাকুচি হয় তখন কোথায় মেলা হবে মানে কাপড় জামাগুলো তখন জায়গায় খুঁজে পাওয়া যায় না। তো অন্য অন্য বারে কী বলতো ছাতে মেলতে হয় বা অন্য অন্য জায়গায় জায়গা খুঁজতে হয়, কিন্তু এইবারে প্যান্ডেলটা করে বেশ লাভই হয়েছে আমাদের। প্যান্ডেলের ওই বাঁশগুলোতে এখন মেলা হচ্ছে। আর এইখানে ওই বিকাল চারটে পাঁচটা পর্যন্ত রোদ থাকবে, কাপড় জামাগুলো ততক্ষণে ভালোই শুকিয়ে যাবে। তো প্যান্ডেলে এখন ত্রিপল বাঁধা হয়নি, যে যতদিন না মানে বাঁধা হচ্ছে ততদিন বেশ প্যান্ডেলে এখানে জামা কাপড়গুলো শুকাতে দেওয়া হয়। দৈনন্দিন যে জামা কাপড়গুলো কাচা হয়, মাম্মামের তো প্রতিদিনই জামা কাপড় কাচা হয়, সেইগুলো এখানেই মেলা হয়, তো টপ করে শুকিয়েও যায়। আর ওই ছাদে দুবার তিনবার ধরে ওঠা নামা ওই ঝামেলাটা আর হয় না। তো ওইদিকে তো মা আর হচ্ছে যে ঠাকুমা দুজনে মিলে জামা কাপড় মিলছে। তো চলো আমি এবারে সবজিটা কেটে নিই। আর এদিকে আমার মাম্মামটা বসে আছে। তো আজকে মানে রান্না করা হবে বেগুন ভাজা। তো দেখো বেগুন কাটছি, আর বেগুনগুলো না পাখি ওই মানে গোড়ার দিকগুলো একটু করে কামড়ে দিয়েছে, তো ওগুলোকে বাদ দিয়ে যে দিকটা ভালো আছে ওখানটায় ভাজার এখন কাটছি। প্রত্যেকটা বেগুনই এরকম করেছে, তো কোনটা ছেড়ে আর কোনটা বাদ দেবো, ওই জন্য ওই মানে যেখানে পাখিগুলো কামড়েছে ওখানগুলো বাদ দিয়ে বেগুন ভাজা কাটছি।
আর এই যে নতুন আলু, এই নতুন আলুগুলো এখন ওই মানে খোসা মানে চাঁচা যাবে না, ওই জন্য বটির মানে বাইরের দিকে ভালো করে ছুলে নেওয়া হচ্ছে, বেশ সুবিধা হয়। তো মোটা মোটা করে আলু কেটে আলু দিয়ে ডিম দিয়ে তরকারি হবে, আর হবে ডাল আর বেগুন ভাজা। তো ডিম দিয়ে আলু দিয়ে তরকারি সর্ষে বাটনা দিয়ে বেশ লাগে খেতে। তো এগুলো আজকে রান্না হবে। আর এই যে দেখো মাম্মাম এখন নিজে নিজেই বসে বসে বেশ খেলা করছে, তো ওকে বস করিয়ে রেখে আমি এখন আনাজ কাটছি। মাম্মাম এখন বসতে পেরে গেছে, বেশ সুবিধা হচ্ছে, মানে সব কাজ ভালোভাবে করা যাচ্ছে। ওর সামনে দুটো খেলনা রেখে বসিয়ে রাখলেই বেশ সুন্দরভাবে বসে বসে খেলা করছে। তো এদিকে তো মা রান্না বান্না বসিয়ে দিয়েছে। আর এই যে দেখো মা আবার বাপের বাড়ি থেকে হচ্ছে যে এবার মা কৌটো করে কি পাঠিয়েছে দেখো, বড়মশাই পড়াতে গিয়েছিল তো ওখান থেকে নিয়ে এসেছে, ভাই দিয়ে গেছে। আর এই যে দাঁড়াও কৌটোর মধ্যে কী আছে দেখায়। একটা হচ্ছে আমার পিসিমণিদের মানে জিনিস আছে, তো সেটা পিসিমণিদের দেওয়া হবে একটা কৌটো, আর দুটো কৌটো আমাদের জন্য। তো আমাদের হচ্ছে যে গায়ের মানে বাছুর হয়েছিল, তো দেখো মানে গাদরা দুধ দিয়েছে, তো সেখানেই মা গাদরা ভাজা করেছে, বেশ খেতে লাগে, তো পাঠিয়েছে। আর এই ছোটো কৌটোটাতে এটা হচ্ছে চিনির গাদরা, তো বড় মশাই হচ্ছে যে খেতে মানে গুড়ের গাদরাটা অতটা পছন্দ করে না, ওই জন্য চিনির গাদরা মা তার জামাইয়ের জন্য স্পেশালি পাঠিয়েছে, আর গুড়ের গাদরাগুলো আমাদের। তো এই গাদরা ভাজা পাঠিয়েছে, বেশ লাগে খেতে, তো অনেক দিন ধরে বেশ খাওয়া যাবে। আর একটা কৌটো যাবে পিসিমণিদের বাড়ি, তো পিসিমণিদের বাড়ি আমাদের খুব কাছেই, তো বাবা হোক বড়মশাই হোক যে হোক দিয়ে আসবে।
তো এখন আমি চলে আসছি উপরে। তো খাওয়া দাওয়া করে একটু ছাতে বসেছিলাম। আর হচ্ছে যে এখন যা রোদের জোর হয়েছে কি আর বলবো, মানে কদিন বৃষ্টির পরে এত জোর রোদ বেরিয়েছে, পুরো গরম পড়ে গিয়েছে। তো এই আবহাওয়ার জন্য মামামের হালকা হালকা আবার ঠান্ডা লেগেছে। আর হচ্ছে যে মায়ের ওইদিকে কাচাকুচি করেছিল, সেই কাঁথার মানে কাভারগুলো আর এসব পরিয়ে দিয়েছে মা, মায়ের কাজটা করে দিয়েছে। আর আমি ঘরগুলো পরিষ্কার করব। তো একটা কাজ ঘর করা মানে কত কাজ, মানে সারা মানে পুরো ওই দু তিন সপ্তাহ ধরে আমরা পুরো খেটে খেটেই যাচ্ছি। পুরো সমস্ত ঘর ঝাড়া, তারপরে গোছানো, ধুলো ঝাড়া, মানে সমস্তটাই করতে হচ্ছে। তারপরে বাসন মাজা হয়েছে, তারপরে কদিন প্যান্ডেলের কাজ হচ্ছিলো, তখন যারা প্যান্ডেল করতে আসছিলো তারা ভাত মুড়ি চা সবটাই খাচ্ছিলো, তো প্রচুর কাজ, বুঝতেই পারছো। তো আমি এখন ওপরে চলে আসছি, আর মাম্মাম এখন বাবার সাথে ঘুরু ঘুরু করছে। তো ওকে খাইয়ে ওষুধ খাইয়ে মানে বাবার সঙ্গে ঘুরু ঘুরু করছে। আর এখন আমি এই ওপরগুলো আমাদের ঘরটা এখন মানে ভালো মতো করে ঝাড়বো, পরিষ্কার করবো। তো চলো এবারে ঝটপট করে কাজগুলো শুরু করে দিই।
এইখানগুলো কেমন ধুলো জমেছে দেখো, একেবারে ধুলোয় ভর্তি। আর আমার ফ্রেমটাতে কেমন ধুলো জমেছে দেখো। মাটির ধারে ঘর তো, ওই জন্য এক মাস ছাড়া মানে এক মাস হয়ে গেলেই কেমন অবস্থা হয়ে যাচ্ছে। কিছুদিন আগে পরিষ্কার করা হয়েছে, আবার কি অবস্থা। তো চলো এইগুলো সমস্ত পরিষ্কার করতে হবে। এই যে তাকগুলো
তো সমস্ত মোছামুছি করছি। আর এই যে দেখো আমার বিয়ের গাছ কৌটোটা দেখে খুব মানে মনে পড়ে যাচ্ছে যে এই সেদিনকে বিয়ে হলো, আবার রাইসোনা, আবার এখন আবার অন্নপ্রাশন, তো তিন বছর হয়ে গেল বিয়ে, তো বেশ মানে মনে পড়ে যাচ্ছে। তো এই যে মানে বিয়ের গাছ কৌটোটা, আর এই দিকে হচ্ছে যে, আর এই যে দেখো আমাদের ফটো ফ্রেমটা বেশ সুন্দর। তো হচ্ছে যে এইখানে আমরা দুজন আছি, ঠাকুমা দাদু আছে, তারপরে বেশ একটু পোজ দিয়ে ওই ওখানে বন্দুকের মতো মানে গুলি করছি এরকম একটা পোজ দিয়ে ছবি আছে। তারপরে সিঁদুর পরার পর ছবি, ওর বরের সাজে একটা ছবি, আর মা বাবা আমি আর বড়মশাই চারজনে একটা ছবি। তো বেশ সুন্দর, আর মানে বেশ মানে মনে পড়ে যাচ্ছে যে এই সেদিনকে বিয়ে হলো, তিন বছর হয়েও গেল। তো দেখতে দেখতে দিন যেন তাড়াতাড়ি খুব পেরিয়ে যাচ্ছে। আর এই যে গণেশ ঠাকুরটা দেখতে পাচ্ছ, এটা বড়মশাই নিয়ে এসেছিলো বেড়াতে গিয়ে, আর এই তাজমহলটা নিয়ে এসেছিলো দিল্লি থেকে। তো এগুলো তো তোমাদের এক মানে অনেক দিন আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, তো এগুলো বড়মশাই বেড়াতে গিয়ে নিয়ে এসেছিলো। চলো এগুলোকে মোছা হয়ে গেছে, এবার সাজিয়ে দিই। দেখো তাকটা কত সুন্দর করে ভালো করে সাজিয়ে দিয়েছি। তো ওপরের তাকটা তো হলো, এবার নিচে যা যা জিনিস আছে ওইগুলো এখন সাজাতে হবে। তো একটা কাজঘর করা মানে কত ঝুঁকি, মানে সারাদিন কাজ সারতে সারতেই আমাদের খেতে ওই দুটো আড়াইটা বেজে যাচ্ছে। কাজ কাজ তারপরে রান্না বান্না, তারপরে মাম্মাম আছে, ছোটো বাচ্চা তো ওর চর্চা আছে, তো এখন আর কাজ সেরে উঠতে পারছি না। আর হচ্ছে যে মানে সারাদিনে কাজ করার পরেও একটু ধুলোবালি থাকলেও মনে হচ্ছে না কত ধুলোবালি আছে। সবসময় মানে কোনো অনুষ্ঠানের আগে খুব ভালো করে পরিষ্কার করা, আবার অনুষ্ঠান শেষে আবার সব কিছু গোছাও, পরিষ্কার করো সব। তো চলো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগ জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ফেসবুক পেজ থেকে ব্লগটা দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও। দেখা হচ্ছে পরের আরও একটি ব্লগে। আর খুব শিগগিরই মাম্মামের অন্নপ্রাশনের ব্লগ সমস্তটাই আসতে চলেছে, তো তোমরা অবশ্যই দেখো। আর আজকের মতো টাটা, বাই বাই।